টাকাও নাই, পয়সাও নাই, শালার কোন যাই হোক, বড় বাজারও নাই। ছাগল ইকে কার? দেখি বেশি বেশি খাইতে হলে পরে বাজারটা আনলে। কেউ যায় নাকি আবার? দেখলে তো সমস্যা।
আরে ছাগল আর না রে।
হাইবার।
রে বাচ্চা তোরা তুই ছাগল কোনে যাস? হ্যাঁ, তুই ছাগল চুরি করতেছস, আর আগে ছাগল তুই চুরি করতেছ না? আয় চল, তোরা সে মাতব্বর কাছে চলে চল। তোরা সে মাতব্বর কাছে চলে যা। মাতব্বর সাহেব।
হ্যাঁ, কি সমস্যা? কি কি হয়েছে?
ও মাতব্বর সাহেব, এটার একটা বিচার আছে। এতে আমার আগে একটা ছাগল চুরি হয়েছে, আজকে আবার এত আমার ছাগল চুরি করে ধরে লয়ে দিল। এখন আমি তার হাতে নাতে ধরছি, এটা আপনি একটা বিচার করে দেন তারে, ঠিক আছে?
হ্যাঁ
এ বাচ্চু, এ বাচ্চু, এ বাচ্চু,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চু ভাই, এই বাচ্চু আমার আগে একটা ছাগল চুরি করছে।
ভাই, এতে নি এটা তো রেকর্ড খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চু তো আগেও কয়েকটা বিচার নালিশ সালিশ এডি আইছে বহুতবার, ছাগল চুরি, গরু চুরি, হাঁস চুরি।
হ্যাঁ
বাচ্চু তো লোক বালা না।
এখন আমরা একটা বিচার করে দেন, ঠিক আছে? এই আমার আগে ছাগল চুরি করছে, এখনো চুরি করছে, এখন আপনার বিচার, আমি তার হাতে নাতে ধরছি, ঠিক আছে?
আচ্ছা, এ রে বাচ্চু, তুই যদি এরম করস তাহলে এটা কেন কিতে হইব? হ্যাঁ, তোর বাপ বালা আসলো, মা বালা আসলো, তুই সরাইলে কইতে রে বেদব।
এমনি কইলে হইতো না তো মেম্বার সাহেব, মাদবর সাহেব, এমনি কইলে হইতো না, হেতার কিছু ব্যবস্থা করা লাগবো তো, সালিশ ফালিশ কিছু দেওয়ার লাগবো, নইলে এমনি হইতো না, জালি মানি দিলে হইতো না।
হ্যাঁ না না, এখন এটা আচ্ছা, এখন ইয়ে না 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 তা আচ্ছা ইয়া করছে, শুনেন মিয়া সাহেব, আপনার ছাগলকে আগে চুরি করছি নি কোনো?
হ্যাঁ, তার আগে চুরি করছে, আজ আর চুরি করতে গেছিল।
আচ্ছা আজ এই কে হ্যাঁ
মাতবর সাহেব কি করবেন না করবেন এটি করলে হইতো না, এত জরিমানা একটা করার লাগবে।
হ্যাঁ হ্যাঁ না তাহলে তো
ছোটখাটো ছোটখাটো জরিমানা করলে হইতো না, করতে হবে বড় করি, যেন নেক্সট টাইম যেন এটি যেন না করা চুরি করতে পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা জরিমানা করে দিতাম আসি। আচ্ছা ওকে। ইয়া করছে জরিমানা কি কিরম করন যায়?
জরিমানা আর কি হাজার 10-12 হাজার করে দিলে কথা কি কইছি বুঝছেন? আন্নেরও কিছু থাকবো, আরো কিছু থাকবো, ওই সে তো ছাগল হেতরে কিছু দিয়ে দিই, কি কইছি বুঝছেন?
হ্যাঁ বুঝছি। আচ্ছা তোর টিয়া 10,000 জরিমানা করলাম, তার কাছে টিয়া 10,000 দিয়ে যাও, যাও কি হ্যাঁ ঠিক আছে, যাও বাদ যাও, সোজা বাদ যাও কি।
মাতবর সাহেব জরিমানার টিয়া দিয়ে 10,000 হাইছি, অন গৃহস্থরে কত দিতাম?
হুম হুম ইয়া করছে টিয়া হেতারে 5,000 দিয়ে দাও, আর 5,000 তোমার কাছে রাও।
আচ্ছা
এই ওই জরিমানা টিয়াটা গৃহস্থ টিয়াটা গৃহস্থরে দিয়ে ফাটাই দাও।
জি মেম্বার মাতবর সাহেব, এই না জানি যান বাদ।
দেখি তো কত টাকা দিল। জরিমানা করলো 10,000, টাকা দিল 5,000, মাতব্বরে সামসাই খাই ফেললো 5,000 টাকা। বিচার দিব আর কার কাছে?